আনারসে রয়েছে ভিটামিন এ এবং সি, ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। অন্যদিকে দুধকে বলা হয় আদর্শ খাবার। বিশেষজ্ঞদের মতে দুধই একমাত্র তরল জাতীয় খাবার যেখানে প্রায় সব ধরনের পুষ্টি উপাদান বিদ্যমান। প্রোটিন, ফ্যাট আর কার্বোহাইড্রেটের দারুণ এক মিক্সচার হলো দুধ। আর আনারস আর দুধ একসঙ্গে খেলে মানুষ বিষক্রিয়া হয়ে মারা যায় এরকম একটি ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। ইন্দোনেশিয়ায় চিজ বানাতে আনারস আর গরুর দুধ একত্রে ব্যবহার করা হয়। সেখানে এটি খেয়ে কেউ মারা যায় বলে শোনা যায়নি। এছাড়া আমরা যে কাস্টার্ড তৈরি করে খাই সেখানে অন্যান্য ফলের সঙ্গে আনারসও থাকে, আবার দুধও থাকে। আবার আইসক্রিম কিংবা মিল্ক শেকেও আনারসের সঙ্গে দুধ ব্যবহার করা হয়, যেটা কিনা খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। বাংলাদেশের একজন গবেষক কয়েকটি ইঁদুরের উপর গবেষণা করেন। তিনি এই ইঁদুরগুলোকে দুই ভাগে ভাগ করে এক ভাগকে আনারস ও দুধ একসাথে খাওয়ান। এরপর পর্যবেক্ষণ করে দেখা গেল ওই ইঁদুরগুলোর কিডনি, লাং ও হার্টের কোনো কিছুরই কোনো ক্ষতি হয়নি। সুতরাং এ থেকে বোঝা যায় আনারস ও দুধ একসঙ্গে খেলে বিষক্রিয়া হয়ে কেউ মারা যায় এই ধারণা সম্পূর্ণ ভুল। এগুলো এক ধরনের ফুড ট্যাবু বা খাদ্য কুসংস্কার। তবে এক্ষেত্রে কিছু সাইড ইফেক্ট দেখা দিতে পারে। আনারস একটি অ্যাসিডিক বা টক জাতীয় ফল, আর আমরা দেখি যে দুধের মধ্যে যে কোনো টক জাতীয় জিনিস যেমন লেবু দিলে দুধ ছানা হয়ে যায়। আনারসে সাইট্রিক অ্যাসিড থাকে বলে খেতে কিছুটা টক লাগে। আর আনারসে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে যা দুধের ক্যাসিন নামক প্রোটিন ভেঙে ছানা বা দইয়ে পরিণত করে। আর কেউ যদি বেশি পরিমাণে আনারস খেয়ে ফেলে তাহলে ব্রোমেলিনের মাত্রা বৃদ্ধির কারণে পেটের নানান ধরনের সমস্যা যেমন বদহজম, পেট ফাঁপা এবং পেট খারাপের মতো সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে দুধে ল্যাকটোজেন নামক একটি উপাদান থাকে, অনেকের পেটে এই ল্যাকটোজেন সহ্য হয় না, তাই দুধ খাওয়ার কারণে তাদের পেট ব্যথা বা পেট ফাঁপার মতো সমস্যা দেখা দেয়। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে খালি পেটে আনারস খেলে তাদের এই সমস্যা আরও বেড়ে যেতে পারে। তাই গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে খালি পেটে আনারস ও টক জাতীয় অন্যান্য কোনো ফলই খাবেন না। আনারসের তৈরি কাস্টার্ড, ডেজার্ট, স্মুদি, মিল্কশেক ও সালাদে দেখা যায় যে আনারস ও দুধ একসঙ্গে থাকে, কিন্তু এই খাবারগুলোর মধ্যে দুধ ও আনারসের সঠিক সমন্বয় থাকে, তাই এগুলো খেলে কোনো সমস্যা দেখা দেয় না। অন্যদিকে এক গ্লাস দুধ খাওয়ার পাশাপাশি আনারস খেলে যাদের অ্যালার্জি, ল্যাকটোজ ইনটলারেন্স বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তাদের পাতলা পায়খানা, বদহজম বা অ্যাসিডিটি সহ বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই চেষ্টা করবেন দুধ ও আনারস একসঙ্গে না খেয়ে অন্ততপক্ষে দুই থেকে তিন ঘন্টা বিরতি দিয়ে খাওয়ার।
খাদ্য ও পুষ্টি সম্পর্কিত এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।